আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে খেলতে পারে কলকাতা নাইট রাইডার্স, এরকম একটা শিরোনামে কিন্তু পুরো সোশ্যাল মিডিয়া, পুরো ইউটিউব কিন্তু ক্রিকেট পাড়া কিন্তু এখন বর্তমানে এই কলকাতা নাইট রাইডার্স বিপিএলে খেলতে পারে সেই আলোচনায় কিন্তু চলছে। এখন আদৌ কি কলকাতা নাইট রাইডার্স বিপিএলে খেলতে পারে কিনা বা আসলে কি তারা খেলবে কিনা সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত গত মাসে কিন্তু গত জুনের প্রথম দিকে বা মাঝামাঝি সময়ে খুব সম্ভবত আমরা বিসিবি পরিচালক আকরাম খানকে বলতে শুনেছিলাম যে আসন্ন বিপিএলে একটি ভালো একটি বিপিএল আয়োজনের লক্ষ্যে তারা বিপিএল এর দলের সংখ্যা প্রয়োজন হলে কমাতেও পারে। পরবর্তীতে কিন্তু বিপিএল এর গভর্নিং চেয়ারম্যান যখন ঘোষিত হয় মাহবুব আনাম, তিনি গত 30 জুন কিন্তু বিসিবির সাথে, বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সাথে মিটিংয়ের পর সংবাদ সম্মেলনে যখন কথা বলে তখন তিনি জানায় যে দলের সংখ্যা এখনও তারা নির্ধারিত করেনি, কম বা বেশি সেটা মূলত তারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে নিয়োগ দিবে, তারপর তারা দলগুলোর সাথে তারা বসবে, পুরনো নতুন এবং আগামীর দলগুলোর সাথে বসবে, তারপর তারা সিদ্ধান্ত নিবে যে কয়টা দলকে নিয়ে আয়োজন হতে পারে। তবে এখন পর্যন্ত যতটুকু নতুন আপডেট পাওয়া গেছে সেই আপডেট অনুযায়ী 8 থেকে 10 দলকে নিয়ে কিন্তু আসন্ন বিপিএল আয়োজনের পরিকল্পনা করছে বিপিএল গভর্নিং কাউন্সিল। পাশাপাশি আসন্ন বিপিএল যেটা আমরা শুনছিলাম যে যেটা ডিসেম্বর জানুয়ারিতে হবে সেটা যে কোনো সময় পিছিয়ে মে মাস হতে পারে। সেটার পেছনে কারণ হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন, সেটাকে সামনে রেখে যদি সংসদ নির্বাচনের সাথে যদি কনফ্লিক্ট হয় বিপিএল এর সূচিটা, সেক্ষেত্রে সেটা যেটা আপাতত প্ল্যান করা হচ্ছে ডিসেম্বরের 15 তারিখ শুরু হবে, সেই বিপিএলটা মে মাসে চলে যেতে পারে। সেক্ষেত্রে বিপিএল যদি মে মাসে চলে যায় সেক্ষেত্রে তখন কিন্তু আইপিএল এর সাথে ক্লাশ করতে পারে, তখন ভালো মানের বিদেশি ক্রিকেটার পাওয়া নিয়ে কিন্তু সংখ্যা তৈরি হতে পারে। এজন্য বিপিএল এ ভালো মানের বিদেশি খেলানোর জন্য এবং ভালো মানের দলগুলোকে সংযুক্ত করার জন্য কিন্তু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে কিন্তু চুক্তিবদ্ধ হতে যাচ্ছে বিসিবি। অলরেডি তারা কিন্তু বিজ্ঞপ্তি দিয়েছিল এবং সেই বিজ্ঞপ্তির উপর কিন্তু ভিত্তি করে কিন্তু ভারতীয় চারটি প্রতিষ্ঠান কিন্তু, স্বনামধন্য চারটি প্রতিষ্ঠান কিন্তু বিপিএল এ তারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে কাজ করার জন্য কিন্তু তারা আবেদন করেছে, যেগুলো যাচাই বাছাইয়ের পর আগামী 5 আগস্ট ঘোষণা দিবে বিপিএল গভর্নিং কাউন্সিল যে কাদের সাথে তার স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে চুক্তি স্বাক্ষর করবে। তারপরই মূলত আসন্ন বিপিএল এ কিভাবে ক্রাইটেরিয়া মেনটেন করে বিপিএল দলগুলোকে ফ্রাঞ্চাইজি আবেদনের যে নিয়ম নীতি বা মডেল তৈরি করবে সেটার উপর ভিত্তি করে তারা কিন্তু আবেদন জন্য তারা বিজ্ঞপ্তি দিবে। তারপর ফ্রাঞ্চাইজি দেশি বিদেশি ফ্রাঞ্চাইজিরা কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে আসন্ন বিপিএল যাতে ভালো মানের বিদেশি দল আসতে পারে, ফ্রাঞ্চাইজি আসতে পারে, যার কারণে বিসিবি বদ্ধপরিকর, যার কারণে বড় মানের ফ্রাঞ্চাইজিকে তারা আহ্বান করছে আয়োজন করার জন্য। অলরেডি কিন্তু প্রায় 100-র উপরে দেশি বিদেশি কোম্পানি এবং ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু তারা বিপিএল এ অংশগ্রহণের জন্য আগ্রহ পোষণ করেছে, বিসিবির সাথে যোগাযোগ করেছে। যদিও বিসিবি যখন বিজ্ঞপ্তি প্রকাশ করবে পূর্ণরূপে তখনই আবেদন করতে পারবে। এখন পর্যন্ত লন্ডন, ইউকে, ইউএসএ বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিপিএল এ দল নেওয়ার জন্য দেশি বিদেশি ফ্রাঞ্চাইজিরা কিন্তু আগ্রহ পোষণ করেছে। তারপরে কিন্তু একটা গুঞ্জন উঠেছিল যে আইপিএল এর দল কলকাতা, রাজস্থান, পাঞ্জাব তারা বিপিএল এ দল নিতে পারে, কিন্তু সেটা কিন্তু কোনো অফিসিয়াল কোনো আপডেট ছিল না। এখন আজ 23 জুলাই বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশের একটি দৈনিক পত্রিকা অনলাইনে তারা একটি আর্টিকেল প্রকাশ করেছে, যে আর্টিকেলে তারা দাবি করছে যে আসন্ন বিপিএল এর জন্য ইন্ডিয়ান বড় বড় ফ্রাঞ্চাইজি দলগুলোকে আহ্বান করতে পারে বিসিবি, বিপিএলে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাতে পারে। সেক্ষেত্রে প্রথম যে নামটা আলোচনা টেবিলে আছে সেটা হচ্ছে শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। আমরা সকলেই জানি যে নাইট রাইডার্স গ্রুপের কিন্তু বিশ্বব্যাপী চারটি দেশের চারটি ফ্রাঞ্চাইজি লিগ কিন্তু তাদের দল রয়েছে। এর মধ্যে ওয়েস্ট ইন্ডিজের মধ্যে ত্রিনবাগো নাইট রাইডার্স, তারপর আইএল টি20তে আবুধাবি নাইট রাইডার্স, তারপর আইপিএল কলকাতা নাইট রাইডার্স এবং মেজর লিগও তাদের দল রয়েছে। এখন তারা যেহেতু বিশ্বব্যাপী তাদের গ্লোবালি তাদের দল রয়েছে, সবচেয়ে বেশি আইপিএলের দলগুলোর মধ্যে কলকাতার দলই কিন্তু বেশি, অর্থাৎ নাইট রাইডার্সের। সেই হিসেবে তারা বিপিএলে কিন্তু অনেক বছর আগে 2019-20 মৌসুমে কিন্তু তারা বিপিএলে দল নেওয়ার জন্য বিসিবির সাথে যোগাযোগ করেছিল। যদিও তখন কিন্তু বিদেশি যে ফ্রাঞ্চাইজি বা মালিকগুলো একদম বিপিএল নিষিদ্ধ ছিল, যার কারণে তারা আসতে পারেনি। তবে এবার নতুন করে সেই নামটা বারবার আসছে। গত 2 সপ্তাহ আগে কিন্তু কলকাতার নাম এসেছিল যে কলকাতা আবেদন করতে পারে। মূলত তখন একটা আলোচনার জন্ম হয়েছিল, যার কারণে এই গুঞ্জনটা সামনে এসেছিল। তবে এবার বিসিবি তারা পূর্ণভাবে প্রস্তুতি নিয়েছে যে আইপিএল এর দল, শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্সকে তারা আহ্বান করবে বিপিএলে অংশ নেওয়ার জন্য। এছাড়াও আরও কিছু বড় ফ্রাঞ্চাইজিকে তারা আহ্বান করবে। আগামী আগস্টে, 5 আগস্টের পর আগামী 8 আগস্ট নাগাদ হয়তোবা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে কনসাল্ট করে হয়তোবা বিপিএল গভর্নিং কাউন্সিল তারা বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে ফ্রাঞ্চাইজি আবেদন করার জন্য। তখন যাতে ভালো ভালো ফ্রাঞ্চাইজিরা যাতে আবেদন করে, যার কারণে মূলত এই প্ল্যানিংটা করা। এখন পর্যন্ত 8 থেকে 10টি দলকে নিয়ে আসন্ন বিপিএল আয়োজনের পরিকল্পনা করছে বিপিএল গভর্নিং কাউন্সিল, যেটা গত বছর পর্যন্ত ছিল 60টি। বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ 60টি দলকে নিয়ে কিন্তু বিপিএল আয়োজিত হয়েছিল। প্রত্যেকবারই চাওয়া ছিল 8 দলকে নিয়ে আয়োজন করার, যদিও বিপিএল ভালো দল না থাকার কারণে কিন্তু দল কমিয়ে আনার কিন্তু একটা প্ল্যানিং বিসিবি কিন্তু প্রথমার্ধে করেছিল। কিন্তু এখন তারা যদি ভালো দল পায় সেক্ষেত্রে 8 থেকে 10টি দলকে নিয়ে আয়োজন করতে চায়। এছাড়া ভেন্যুর ক্ষেত্রেও কিন্তু তারা ভেন্যু বাড়াতে চায়, সেক্ষেত্রে 4 থেকে 5টি ভেন্যুতে আয়োজন করতে চায়। অর্থাৎ অলরেডি ঢাকা, চট্টগ্রাম, সিলেটের পাশাপাশি তাদের পরিকল্পনা কিন্তু বগুড়া, খুলনা রয়েছে, পাশাপাশি বরিশাল ভেন্যুটাও রয়েছে। যদি সেপ্টেম্বরের শেষ দিকের মধ্যে যদি এটার পূর্ণাঙ্গ রূপে যদি কাজ শেষ করে যদি এনএসসি যদি বিসিবিকে হ্যান্ড ওভার করতে পারে, সেক্ষেত্রে এই বরিশাল ভেন্যু পরিকল্পনা আসতে পারে। সেক্ষেত্রে বরিশাল, বগুড়া এবং খুলনার মধ্যে কমপক্ষে একটি এবং ম্যাক্সিমাম 2টি ভেন্যু অ্যাড হতে পারে, অর্থাৎ ম্যাক্সিমাম 5টি ভেন্যু নিয়ে কিন্তু বিপিএল আয়োজন হতে পারে। তবে সেক্ষেত্রে বড় বড় দলগুলোর অংশগ্রহণ, পাশাপাশি 8 থেকে 10টি দল হলেই মূলত ভেন্যু বাড়ানো হবে, আর নয়তো 4টি ভেন্যু নিয়ে আয়োজন হতে পারে। এখন দেখার বিষয় আসন্ন বিপিএলে কি আমন্ত্রণ যদি জানানো হয় কলকাতা নাইট রাইডার্স বা আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোকে, তারা কি বিপিএলে অংশ নিতে আগ্রহী হবে কিনা। তাদেরকে বিসিবি, বিপিএল গভর্নিং কাউন্সিল মূলত দল দিতে আগ্রহী, যার কারণে কিন্তু এই বিসিবি এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের আলোচনা টেবিলে তাদের নাম রয়েছে। তো আপনাদের কাছে কি মনে হয় যে কলকাতা নাইট রাইডার্স ও আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোকে যদি বিসিবি আমন্ত্রণ জানায় বিপিএলে আবেদনের জন্য, সেক্ষেত্রে কি তারা সাড়া দেবে কিনা এবং আমরা বিপিএলে কি নাইট রাইডার্সের মালিককে, শাহরুখ খানের দলকে আমরা দেখতে পাবো কিনা? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।